দেশের সমস্ত প্রাইমারি স্কুলের শিক্ষকদের কি কি দিতে হবে টেট পরীক্ষা? যারা টেট পরীক্ষায় পাশ না করে চাকরি করছেন তাদেরকে কি আবারও চাকরির পরীক্ষা দিতে হবে, অর্থাৎ টেট পরীক্ষা দিতে হবে? এই নিয়ে মানুষের মধ্যে কৌতূহলের শেষ নেই। এবার সুপ্রিম কোর্টে আগের যে রায় ছিল, অর্থাৎ সমস্ত শিক্ষকদেরকে যারা টেট পরীক্ষা দেননি তাদেরকে আবারও টেট পরীক্ষায় বসতে হবে এবং পাশ করতে হবে, সেই মামলার পুনর্বিবেচনার আর্জির শুনানি হলো সুপ্রিম কোর্টে। শিক্ষকদের জন্য টেট বাধ্যতামূলক করার মামলা নিয়ে সুপ্রিম কোর্টে এক গুরুত্বপূর্ণ শুনানি অনুষ্ঠিত হয়েছে। সেই শুনানিতে কি কি আলোচনা বা কি কি প্রসঙ্গ উঠে আসলো বা কি কি পর্যবেক্ষণ উঠে আসলো সেগুলি আপনাদেরকে আজকে জানাতে চলেছি। এই মামলাটি মূলত ত্রিপুরা শিক্ষকদের টেট বাধ্যতামূলক করার বিষয়ে। গতকাল 13ই অক্টোবর 2025 তারিখে সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্তের বেঞ্চে এই মামলার শুনানি হয়। মামলায় প্রধান বিষয় হল শিক্ষকদের জন্য টেট পাস করা বাধ্যতামূলক কিনা। ত্রিপুরা সরকার 2021 সালের একটি নোটিফিকেশনের মাধ্যমে জানায় যে সমস্ত শিক্ষকদের টেট পাস করতে হবে। বিচারপতিরা জানিয়েছেন যে মামলার চূড়ান্ত রায় নির্ভর করছে বিভিন্ন রাজ্য থেকে দাখিল করা রিভিউ পিটিশনগুলির ওপরে। রিভিউ পিটিশনের ফাইন্ডিংস আসার পরেই এই মামলার শুনানি হবে। অর্থাৎ দেশের অন্যান্য যে সকল রাজ্য আছে তাদের কি মতামত, তারা কি চাইছে সেটা জানাতে হবে, তারপর সিদ্ধান্ত নেবে সুপ্রিম কোর্ট। 1 সেপ্টেম্বর 2025 তারিখের একটি জাজমেন্ট অনুযায়ী সমস্ত শিক্ষকদের 31শে আগস্ট 2027 সালের মধ্যে টেট পাস করতে হবে। এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে 19শে নভেম্বর 2025। সমস্ত পক্ষকে আগামী 2 সপ্তাহের মধ্যে তাদের বক্তব্য হলফনামা আকারে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। যেহেতু বিচারপতিরা রিভিউ পিটিশনকে গুরুত্ব দিচ্ছেন, তাই মনে করা হচ্ছে যে শিক্ষকরা ছাড় পেতে পারেন।